কখন ফেরেশতাদের স্বাধীন ইচ্ছাশক্তি পরিপূর্ণতা লাভ করে? আচ্ছা, এই প্রশ্নটা শুনলে মনে হতে পারে এটা শুধু ধর্মতত্ত্বের গভীর কোনো আলোচনা, কিন্তু আসলে এটা একটা মহাজাগতিক রহস্য। ভাবুন তো একবার, ফেরেশতারা, যারা কিনা আলোর দূত, ঈশ্বরের সবচেয়ে কাছের সেবক, তাদেরও কি স্বাধীন ইচ্ছা থাকতে পারে? আর যদি থাকেই, তাহলে সেই ইচ্ছা কখন, ঠিক কিভাবে তার চূড়ান্ত রূপ খুঁজে পায়? তো চলুন এই রহস্যের গভীরে একটু ডুব দেওয়া যাক, কারণ এই প্রশ্নটার উত্তর শুধু ফেরেশতাদের জন্যই নয়, বরং ন্যায়, বিশ্বাস এবং স্বাধীনতার যে ধারণা আমরা জানি সেটার জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো গল্পটা শুরু হচ্ছে একেবারে সৃষ্টির শুরুতে, যখন ফেরেশতাদের স্বাধীন ইচ্ছা ছিল একটা সম্ভাবনাময় বীজের মতো, কোনো পরিপূর্ণ বৃক্ষ নয়। তাদের অস্তিত্বের একেবারে কেন্দ্রে ছিল একটা মৌলিক প্রশ্ন, যার উত্তর তাদের কাছে ছিল না। আচ্ছা, এখানে একটা ব্যাপার আগে পরিষ্কার করে নেওয়া যাক। যখন আমরা স্বাধীন ইচ্ছাশক্তি বলছি, তখন এটা এমন কিছু নয় যা শুরু থেকে নিখুঁত ছিল, বরং এটা একটা চূড়ান্ত পর্যায় যা অর্জন করতে হয়। আর এই অর্জনের পথে সবচেয়ে বড় বাধাটা কি? সেটা হলো সন্দেহ। কারণ যতক্ষণ মনে এক বিন্দু সন্দেহ থাকে, ততক্ষণ পর্যন্ত নিঃশর্ত ভালোবাসা বা বিশ্বাস কোনোটাই তো সম্ভব নয়। সৃষ্টির শুরুতে ফেরেশতারা ঠিক এই দোলাচলেই ছিল। তাদের ইচ্ছেটা অসম্পূর্ণ, কারণ তাদের হৃদয়ে বাসা বেঁধেছিল এক গভীর সন্দেহ। আর এই সন্দেহের কারণেই স্রষ্টাকে পুরোপুরি বিশ্বাস করা বা ভালোবাসা তাদের পক্ষে সম্ভব হচ্ছিল না। কিন্তু আসল প্রশ্নটা হল, এই যে সন্দেহ, এই সর্বনাশা সন্দেহটা এলো কোত্থেকে?
আর এখানে গল্পটা একটা জবরদস্ত মোড় নেয়। এই সন্দেহের জন্ম দিয়েছিল স্বর্গের সবচেয়ে জ্ঞানী আর সুন্দর ফেরেশতা হেল্লেলের তোলা এক মারাত্মক অভিযোগ।
হেল্লেলের যুক্তিটা ছিল, জানেন, খুবই ধারালো আর সাংঘাতিক। তার অভিযোগটা ছিল এমন, যদি ঈশ্বরের আইন মানাই অসম্ভব হয়, তাহলে সেটা না মানার জন্য শাস্তি দেওয়াটা কি চরম অন্যায় নয়? এমন ঈশ্বর তো প্রেমময় হতে পারেন না, তিনি তো একজন স্বৈরাচারী শাসক। ব্যাস, এই একটা বাক্যই স্বর্গরাজ্যের সন্দেহের আগুনটা দাউ দাউ করে জ্বালিয়ে দিল। তাহলে বুঝতেই পারছেন সংঘাতটা ঠিক কোথায়। একদিকে হেল্লেলের দাবি ঈশ্বরের আইন মানা অসম্ভব, আর অন্যদিকে ঈশ্বরের ঘোষণা এটা অবশ্যই সম্ভব। এখন পুরো মহাবিশ্বের সামনে একটাই প্রশ্ন, কে সত্য বলছে? আর এই সন্দেহের ফল সে তো ভয়াবহ। ফেরেশতারা এক গভীর দ্বিধায় পড়ে গেল যে আইনটা ন্যায্য কিনা তা নিয়েই মনে প্রশ্ন, সেই আইন তারা মন থেকে পালন করবে কিভাবে? এমন একজন স্রষ্টাকেই বা কিভাবে ভালোবাসবে যাকে নিয়ে তাদের মনে ভয় আর সংশয়? ফলাফলটা কি হলো? তাদের স্বাধীন ইচ্ছা অসম্পূর্ণই থেকে গেল, আর পাপের সম্ভাবনাও আর দূর হল না।
এখন এই যে একটা মহাজাগতিক বিতর্ক তৈরি হল, এর তো একটা সমাধান দরকার, তাই না? কিন্তু ঈশ্বর শক্তি প্রয়োগের পথে গেলেন না। তিনি এক অভাবনীয় পরিকল্পনা করলেন। চলুন দেখি সেই পরিকল্পনাটা ঠিক কী ছিল।
ঈশ্বরের কৌশলটা ছিল সত্যি বলতে অসাধারণ। তিনি শাস্তি দিয়ে বা জোর করে সন্দেহ দূর করতে চাননি। তিনি চেয়েছিলেন এমন অকাট্য প্রমাণ হাজির করতে যা দেখে ফেরেশতারাই সত্যকে চিনতে পারবে। এটা ছিল যেন এক মহাজাগতিক বিচার, যেখানে ফেরেশতারাই বসেছিল জুরির আসনে।
এই প্রমাণের প্ল্যানটা দাঁড়িয়েছিল মূলত দুটো বিশাল স্তম্ভের উপর। প্রথমটা হল তার প্রিয় পুত্রের চূড়ান্ত আত্মত্যাগ, আর দ্বিতীয়টা হল একদল সাধারণ মানুষের সাক্ষ্য, যারা নিজেদের জীবন দিয়ে প্রমাণ করে দেবে যে ঈশ্বরের আইন পালন করা সত্যিই সম্ভব।
আর ঠিক এখানেই এই মহাজাগতিক নাটকের একেবারে কেন্দ্রবিন্দুতে চলে আসে মানুষ। কারণ যুক্তিটা খুব সহজ, যদি পাপে পতিত দুর্বল মানুষ ঈশ্বরের আদেশ পালন করতে পারে, তাহলে শক্তিশালী পবিত্র ফেরেশতাদের পক্ষে সেটা অসম্ভব হবে কিভাবে?
এই মানব সাক্ষীদের বাইবেলের ভাষায় একটা দারুণ নাম দেওয়া হয়েছে, প্রথম ফল বা ফার্স্ট ফ্রুটস। ঠিক যেমন একজন কৃষক তার ক্ষেতের সেরা আর প্রথম ফসলটা ঈশ্বরকে উৎসর্গ করে, তেমনই এই মানুষেরা ছিল ঈশ্বরের পরিকল্পনার সত্যতার প্রথম জীবন্ত প্রমাণ।
এই প্রমাণ সংগ্রহের কাজটা কিন্তু একবারে হয়নি। এটা হয়েছিল তিনটে পর্বে। প্রথম ফল ছিলেন স্বয়ং যিশু, যিনি পুনরুত্থানের মাধ্যমে দেখিয়েছেন যে ঈশ্বরের প্রতি আনুগত্য মৃত্যুকেও হার মানাতে পারে। এরপর এলেন পঞ্চাশসপ্তমীর পর্বে পবিত্র আত্মাপ্রাপ্ত শিষ্যরা, আর সবশেষে আসবে সেই চূড়ান্ত দল, সেই মানব শহীদ সাক্ষীরা।
আর এই শেষ সাক্ষী দলের সংখ্যাটাও কিন্তু নির্দিষ্ট, আর সেই সংখ্যাটা হল 1,44,000। এটা কোনো এলোমেলো সংখ্যা নয়, বরং ঈশ্বরের সুনির্দিষ্ট পরিকল্পনার এক নিখুঁত হিসাব, যা এই মিশনে গুরুত্বকে আরও অনেক বাড়িয়ে তোলে।
একবার শুধু ভাবুন, এর ঝুঁকিটা ঠিক কতটা মারাত্মক। পুরো সৃষ্টি জগতের ভাগ্য নির্ভর করছিল এই 144,000 মানুষের কাঁধে। তাদের মধ্যে যদি শুধু একজনও ব্যর্থ হতো, যদি একজনও ঈশ্বরের আদেশ পালনে অক্ষম হতো, তাহলে হেল্লেলের অভিযোগই জিতে যেত, আর ঈশ্বরের গোটা পরিকল্পনাটা ধূলিসাৎ হয়ে যেত।
আর এখানেই গল্পটা পৌঁছে যাচ্ছে তার ক্লাইম্যাক্সে, এমন একটা ঘটনা যা সমস্ত তর্কবিতর্কের অবসান ঘটাবে আর ফেরেশতাদের সেই অন্তহীন প্রশ্নের চূড়ান্ত উত্তরটা দিয়ে দেবে।
সেই ঘটনাটা আর কিচ্ছুই না, ওটা হল প্রথম পুনরুত্থান। এটা হল সেই 1,44,000 শহীদ সাক্ষীর পুনরুত্থান, যারা নিজেদের জীবন দিয়ে ঈশ্বরের প্রতি বিশ্বস্ত থেকেছে। তাদের পুনরুত্থান ছিল জীবন্ত প্রমাণ, এক অকাট্য সাক্ষ্য। এর মানে হল, ঈশ্বরের আইন মেনে চললে তার পুরস্কার মৃত্যু নয়, বরং অনন্ত জীবন। প্রথমে কি হল? তারা মৃত্যুকে জয় করে ফিরে এলো, যা প্রমাণ করে ঈশ্বরের শক্তি চূড়ান্ত।
এর ফলে কি প্রমাণিত হল? প্রমাণিত হল যে ঈশ্বরের আদেশ পালন করা শুধু সম্ভবই নয়, বরং এটাই বিজয়ের একমাত্র পথ। হিল্লেলের অভিযোগটা একেবারে মিথ্যা প্রমাণিত হয়ে গেল।
আর সবশেষে এ অকাট্য প্রমাণ নিজেদের চোখে দেখে ফেরেশতাদের কি হল? তাদের মনের ভেতর জমে থাকা হাজার হাজার বছরের সন্দেহ এক মুহূর্তে কর্পূরের মতো উবে গেল।
সন্দেহের মেঘটা যেই না কেটে গেল, সাথে সাথেই ফেরেশতাদের জন্য এক নতুন অধ্যায়ের সূচনা হল। এমন এক অধ্যায় যেখানে তাদের স্বাধীন ইচ্ছা অবশেষে তার চূড়ান্ত রূপ খুঁজে পেল। তাহলে পুরো প্রক্রিয়াটা যদি একবারে দেখি, কি দাঁড়াল? প্রথম পুনরুত্থান চূড়ান্ত প্রমাণ হাজির করল, যার ফলে ফেরেশতাদের সব সন্দেহ দূর হয়ে গেল। তারা ঈশ্বরকে একজন প্রেমময় এবং ন্যায় বিচারক হিসাবে চিনতে পারল, আর সেই উপলব্ধি থেকে জন্ম নিল নিঃশর্ত বিশ্বাস আর ভালোবাসা। এবং ঠিক সেই মুহূর্তে তাদের স্বাধীন ইচ্ছাশক্তি পেল তার চূড়ান্ত পরিপূর্ণতা।
কিন্তু এই পুরো মহাজাগতিক আখ্যানের শেষে একটা গভীর প্রশ্ন কিন্তু থেকেই যায়। যখন সমস্ত প্রমাণ চোখের সামনে থাকে, যখন সন্দেহের আর কোনো অবকাশই থাকে না, তখন যে বিশ্বাস জন্মায়, তাকে কি আর সত্যিকারের স্বাধীনতা বলা চলে? নাকি স্বাধীনতা মানেই হল ভুল করার সম্ভাবনাকে বাঁচিয়ে রাখা? এটা নিয়ে ভাবার অবকাশ নিশ্চয়ই রয়েছে।